Hello everyone, welcome back to my channel. আজকের রেসিপিতে আমি তৈরি করে দেখাবো bhola macher jhal. এটা খুবই সহজ একটা রেসিপি আর খুব কম সময় এটা তৈরি করে নেওয়া যাবে। তো ভিডিওটা স্কিপ না করে চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি এখানে বেশ কয়েকটা ভোলা মাছ নিয়ে নিয়েছি, যেটাকে পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এরপর নুন হলুদ মাখিয়ে আমি রেখে দেবো। অন্যদিকে কড়াইয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে সামান্য নুন দিয়ে দেবো। এবারে তেলের সাথে নুনটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুনটা দেওয়ার কারণে কিন্তু মাছগুলো কড়াইয়ে লেগে যাবে না, এতে করে মাছগুলো খুব ভালো করে ভেজে নেওয়াও যাবে। এবারে একে একে আমি মাছগুলোকে দিয়ে দেবো, দিয়ে এপিট ওপিট লাল লাল করে ভেজে নিচ্ছি। এরপর ওই মাছ ভাজার একই তেলে আমি দিয়ে দেবো বেশ কিছুটা কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা। মোটামুটি ফোড়নটা হয়ে আসলে আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিচ্ছি। এবার এটা হতে থাকুক, অন্যদিকে একটা মশলার পেস্ট রেডি করে নেব। নিয়ে নিয়েছি সর্ষে, কাঁচা লঙ্কা, সামান্য নুন, দু কোয়া রসুন আর জিরে। এবারে এই সমস্ত উপকরণটাকে একটা ফাইন পেস্ট রেডি করে নিতে হবে। আর পেস্টটা তৈরি হয়ে যাওয়ার পরে আমি এখানে দেখো একটা ছাঁকনির সাহায্যে এর পুরো জলটা বার করে নিয়েছি। আর সর্ষের যে ছালটা ছিল বা খোসা যেটাই বলো, সেটা আমরা কিন্তু ফেলে দেবো। এতে করে গ্যাস অম্বলের যে প্রবলেমটা সেটা আর হবে না। অন্যদিকে মশলাটা আমাদের যখন পুরোপুরি হয়ে যাবে, টমেটোটাও আমাদের গলে যাবে, তখন আমরা যে সর্ষের জলটা রেডি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে সামান্য স্বাদ মতন হলুদ দিয়ে দেবো। এবারে হলুদটা দেওয়ার পরে সামান্য নাড়াচাড়া করে নিয়ে এটাকে ছেড়ে দেবো ফোটানোর জন্য। ঝোলটা যখনই মোটামুটি এক ফুট দেওয়া স্টার্ট করে নেবে, তখন আমি এর মধ্যে সামান্য গোলমরিচ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি এক্সট্রা ফ্লেভারের জন্য। এরপর গোলমরিচের গুঁড়োটার সাথে ঝোলটা ভালো করে মিশে আসলে আমি এখানে একে একে সমস্ত মাছগুলোকে দিয়ে খুব ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব। এর মাঝেই বলে রাখি, আমার চ্যানেলকে যদি তোমরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তাহলে গিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটাকেও অবশ্যই ক্লিক করবে। এতে করে আমার নতুন ভিডিওগুলো সরাসরি তোমাদের কাছে পৌঁছে যাবে। এরপর যখন মোটামুটি ঝোলটার সাথে মাছটা খুব ভালো করে ফুটে যাবে, আমি এখানে 2 থেকে 3টে কাঁচা লঙ্কা ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। আর শেষে নামানোর সময় 1 থেকে 2 চামচ মতন কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আজকের এই মাছের ঝোলটা তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর তার সাথে সাথেই কিন্তু অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিতে হবে। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।